আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে Lightroom premium একদম ফ্রিতে নেবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, যেহেতু লাইটরুম সবার অনেক প্রয়োজন আর লাইটরুমের সব ফিচারগুলো সবার দরকার পিক এডিট করার জন্য। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো এরকম টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ফার্স্ট অফ অল দেখুন আমাদের লাইটরুম প্রিমিয়ামটা আমি ওপেন করে দেখাচ্ছি কী কী ফিচার আছে আমাদের অ্যাপসে। তো ওপেন হচ্ছে আমাদের অ্যাপসটা। দেখুন আপনি এখানে সকল প্রিমিয়াম ফিচার একদম ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই কিছু কিছু লাইটরুম প্রিমিয়াম অ্যাপস আছে যেগুলোতে ব্লার কাজ করে না, ঠিক আছে? আমাদের এটাতে আপনি ব্লারও কাজ করবে, ঠিক আছে? তো দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, জাস্ট মুখে না, কাজ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন কাজ হচ্ছে, এই যে দেখুন আমাদের পিকচারটা কিন্তু ব্লার হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন, দেখছেন আমরা ব্লার করতে পেরেছি, ঠিক আছে? তো দেখুন আমি আরও বাড়াই দিয়ে দেখাই আপনাদের, দেখছেন সমস্ত ফিচার আনলক পাবেন, ঠিক আছে? তো আমি ডিসকার্ড করে দিই। তো দেখেন সমস্ত ফিচার আমাদের আনলক আছে, রিমুভ টুল, হিলিং টুল সবগুলো একদম ক্লোন সবগুলোকে আনলক। তারপর দেখেন মাস্ক মাস্কিং টুল, ঠিক আছে? আর মাস্কিং টুল অবশ্যই কাজে লাগে, অনেকগুলো কাজে লাগে, যেহেতু যারা প্রফেশনালভাবে এডিট করেন তাদের দরকার হয়, ঠিক আছে? তো এদিক দেখেন প্রিসেট আছে কয়েকটা, তো আপনারা এই প্রিসেটগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে? আমাদের সব প্রিমিয়াম প্রিসেট এগুলো দেখছেন, সব প্রিমিয়াম প্রিসেট ইউজ করতে পারবেন। এটা ইউজ করে দেখাই আপনাকে, দেখুন, ঠিক আছে? দেখছেন কত সুন্দর এডিট হচ্ছে এক ক্লিকে। তো আপনারা যদি এই লাইটরুম প্রিমিয়ামটা নিতে চান তাহলে অবশ্যই যা করতে হবে তা আমি এখনই দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে।
তো লাইটরুম প্রিমিয়ামটা পেতে হলে আপনাদের হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি আমার লাইটরুম প্রিমিয়ামটা দিয়ে দেবো, তো অবশ্যই আপনারা ওখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এরকম টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।